বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো মাটি দিয়ে কিভাবে রিং বেল তৈরি হয়। আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, এই রিং বেল বা কুয়োর পাট কি কি কাজে লাগে। যারা গ্রামগঞ্জের দিকে থাকেন, জল নিকাশির বন্দোবস্ত নেই, অর্থাৎ ড্রেন নেই, তারা মাটিতে কুয়ো করে সেখানে এই জল স্টোর করতে পারে। শহরের দিকে যেখানে জলের অভাব, তারা বর্ষায় এইভাবে কুয়ো করে জল স্টোর করতে পারে। বাকি আগেকার দিনে জলের কুয়ো বানাতেও এই কুয়োর পট্টি লাগতো। এখন আবার শহরে জলের ট্যাঙ্কি বানাতেও এই কুয়োর পট্টি দিয়ে জলের ট্যাঙ্কি তৈরি হচ্ছে, যাতে জল ঠান্ডা থাকে। আবার অনেকেই ঘরের ছাদে মাছ চাষ করেন, এই কুয়োর পট্টি দিয়ে জলের ট্যাঙ্কি বানাচ্ছে। আবার বাথরুমের সোপ ট্যাঙ্কিও এই ধরনের রিং বেল দিয়ে তৈরি করা হয়, কারণ এগুলো বহু বছর চলে। একদম একটা নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শুরু করবার আগে একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনার এই সাপোর্টটি আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, আমি চলে এসেছি হবিবপুরের রায়পাড়া বা পালপাড়াতে। হবিবপুর থেকে মাত্র পাঁচ মিনিটের মধ্যে টোটো করে আপনারা পৌঁছে যেতে পারবেন। তো এইখানে কুয়োর পাত কিভাবে বানায় আপনাদের দেখাবো, তো চলুন তো চলুন ভেতরে এই গ্রামটাতে অনেকই আছে, কিন্তু এইখানে প্রায় একসঙ্গে চার পাঁচটা আছে বলে এই জায়গাটায় আমরা আপনাদের দেখাবো। এই দেখেন, এই দিকটাতে পুরো হয়ে পড়েছে, শুকাচ্ছে। এখানে একটা ভাটি রয়েছে, এইসবগুলো আপনাদের পরে দেখাচ্ছি। আর এইদিকে দেখেন সব মাটি কাটছে, মাটি কেটে এই যে মেশিনে এখন মাটি, আগে যে পায়ে মোতা হতো, এখন সব মেশিনে মোতা হচ্ছে। তো এই মাটি কতবার মেশিনে দেন? দুবার। একবার ওই মাঝখান থেকে এসে একবার হয়ে যায়, আবার এটাকে আবার দেন, তাই তো?
মাটি ভালো থাকলে ফেলে দুবার দিতে।
ও, মাটি ভালো থাকলে একবারে হয়ে যায়, মাটি ভালো না হলে দুবার দিতে হয়। দেখতে পাচ্ছেন এইখানে সব মাটি জমা করে রেখেছে। মাটি জমা করে এইখানে মাটি কাদা করা হচ্ছে। এই দেখেন মাটি মিশানোর যে মেশিনটা, এটা হচ্ছে এইটা। এই দেখেন আস্তে আস্তে মাটি পড়ছে মিশিয়ে, আর মাটি মিশিয়ে মাটিগুলোকে এক একটা করে চাং করছে। এগুলো কি কোনো ওজনের ব্যাপার আছে নাকি?
না, কোনো ওজনের হাতের মাপে।
আর হাতের মাপে করছে, তাই তো? আচ্ছা আচ্ছা। এই দেখেন মাটি সব চাং করে করে রাখছে। ওই দেখেন ওইখানেও একখানা মোটর চলছে, মাটি কাটছে। এইদিকে সব কাজ হচ্ছে। সব এক এক করে দেখাবো, আপনার টেনশন নিয়েন না। বেশ ইন্টারেস্টিং লাগবে, কারণ এইগুলো আর সচরাচর দেখা যায় না। তো চলুন, এই যে মাটি ভ্যানে করে নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা কি ছড়াচ্ছেন?
এটা ছাই আর বালি মিশানো।
ছাই আর বালি মেশানো। এবার মাটিগুলো মোটামুটি একটা মাপের করে নিয়েছে, সেই মাটিগুলো নিয়ে এবার দেখেন কীরমভাবে পাট বানাবে। যে বালি মাটির উপরে রেখে দিল, এবার পা দিয়ে দিয়ে দেখেন কি সুন্দর ঘোরাচ্ছে।
হ্যাঁ, আর মেশোকে কিন্তু ভালো করে তুলবেন, যেন মেশোর বউ দেখতে পারে
হ্যাঁ,
কত কষ্ট করে।
কে দেখবে কাজ দেখা, কে দেখে?
এবার মাঝখানটা একটুখানি ফুটো করে নিল।
যে কয়দিন কাজ আছে, পয়সা আছে, সে কয়দিন আদর আছে মানুষের। কাজ নেই, পয়সা নেই, আদরও নেই।
এবার দেখেন পা দিয়ে কিন্তু এক সাইডটা নিচু করে দিল, আর এটা দুইজনে মিলে তুললো। আর এইটা হচ্ছে ডাইস, ডাইসের সাইড দিয়ে দেখেন হাত দিয়ে দিয়ে কি সুন্দর করছে।
জল দিয়ে এখানে এবার চেপে দিচ্ছে। এটা কিন্তু দেখেন একটা খাঁজ হয়ে যাচ্ছে কিন্তু। এবার ডাইসটা তুলে ফেলে দেখেন, ওটা কি ফিনিশ হয়ে গেল?
কাজ শেষ।
ওর উপর আর কিছু দেবেন না
ওর এখন আর কিছু নাই, এখনো কাজ আছে অনেক, আপাতত শেষ।
এখন, মানে ওই আপনাদের শুকাবে এটা, এবার যাই দু দু ঘন্টা হোক তিন ঘন্টা হোক চার ঘন্টা, যেরকম রোদ্দুর হবে সেরকম শুকাবে, তারপর আবার এরপরে কাজ আছে, তাই তো? প্রথমে তাহলে কাপড় দিয়ে ঘোরাও, তারপরে কাঠ দিয়ে, তাই তো? তারপরে আবার কাপড় দিয়ে নাকি? আচ্ছা, এটা আবার কাঠ দিয়ে ঘোরাচ্ছ, তারপরে আবার ভেজা কাপড় দিয়ে। এই জায়গাটা একটু আঙুলের খেলা, যে একটুখানি সেই খাল টাইপের করতে হয়, তাই তো?
এই জায়গায় আঙুলের খেলা।
তো দেখতে পাচ্ছেন এখানে এক কাকাও কাজ করছে। কাকা, তো কত বছর ধরে কাজ করছেন এ কাজ?
এখানে
হ্যাঁ,
পাঁচ বছর
এখানে পাঁচ বছর। আগে কি এই কাজই করতেন না অন্য কাজ করতেন?
এই কাজই করলাম,
আচ্ছা, তো কত বছর ধরে করেন এই কাজ? মানে মাটির কাজটা কত বছর ধরে করেন?
চল্লিশ বছর।
চল্লিশ বছর ধরে। আগে কি অন্য কাজ করতেন?
না, এই কাজই করা।
না না, মানে অন্য ধরেন কিছু বানানোর কাজ করতেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখন এইগুলো কি আপনারা জমায় করেন না মাইনা হিসাবে করেন?
নয় না,
মাইনা হিসাবে। আচ্ছা আচ্ছা। আচ্ছা কাকা, এই যে চাকগুলো আপনারা যে বানাচ্ছেন, এগুলো কি এক মাপের হয় না অনেক রকমের মাপের হয়?
ও তিন মাপের হয়, ও হলো তিরিশ আর ছত্রিশ আর চব্বিশ।
তিন মাপের। এগুলো কি কি হয়? হ্যাঁ, তিরিশ, ছত্রিশ, চব্বিশ।
হ্যাঁ।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন প্রায় দু ঘন্টা তিন ঘন্টা শুকানোর পরে এবার এটা হচ্ছে লাস্ট ফিনিশিং, একটা মানে লেপ দিচ্ছে সব কটাতে। আর এটা দুই তিন ঘন্টা পরে আবার তোলা হবে, তাই তো? তুলে তারপরে আবার কাটা হবে নাকি? তো কাটার পরে তারপরে আপনার ভাটিতে যাবে নাকি? না তখন কাটার পরেও শুকাবে?
কাটার পরেও শুকাবে।
কাটার পরেও শুকাবে। আচ্ছা, প্রায় এক দেড় ঘন্টা বিরতির পরে প্রায় শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এক এক করে উল্টিয়ে দিচ্ছে। আপনাদের একটু কাছ থেকে দেখাই, সব উল্টিয়ে দিচ্ছে। তো উল্টানোর পর পরই সব চাছা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে উপরে যে এই যে দেখতে পাচ্ছেন এটা সেবে নেই, আর চেঁচে শেপ দিয়ে দিচ্ছে, দেখ সাইড দিয়ে এবং উপর দিয়ে চেঁচে দিচ্ছে। দেখতে পাচ্ছেন চাছা হয়ে গেলেই তারপরে জল দিয়ে আরেকবার লেপে দিচ্ছে, যেটা কোনো মানে ফিনিশিং থাকছে না সেই ফিনিশিংটি করে দিচ্ছে। কিন্তু এখন প্রায় সাড়ে বারোটা বাজে দুপুর, প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে এনাদের এই কাজগুলো করতে হচ্ছে। তো শীতকালে মোটামুটি আপনাদের সুবিধা হয় কাজে।
হ্যাঁ, সুবিধা।
আবার এই দিকটা দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে, তো উল্টি পাল্টিয়ে দিচ্ছে। এখানে উল্টা তো হয় নাকি একবার করে? তাহলে এগুলো উল্টিয়ে দিয়েছে, আবার শুকিয়ে গেলে পুরো হয়ে গেল শুকানো, তাই তো? তারপর ভাটিতে যাবে। এদিকে একটা ভাটি খোলা হচ্ছে, এই ভাটিটি রাত্রিবেলা পুরানো হয়েছে। তো মালগুলো সাজিয়ে এখানে বড় বড় তুলো ব্ল্যাঙ্কেট দিয়ে ঢেকে দিয়েছে, ভেতরে হিটটা ধরে রাখতে পারে সেই জন্য এই তুলো ব্ল্যাঙ্কেটগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে। এখন এই ব্ল্যাঙ্কেটগুলো খুলছে, খুলবার পরে ভেতরে হিটটা যাতে বেরিয়ে যায় সেই জন্য তারপরে ঠান্ডা হবে। প্রায় দু চার ঘন্টা পর এই মালগুলো তোলা হবে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এখনও কিছুটা বড়ি পাউডারের যে তুলো আছে উপরে আছে, আর খানিকটা খুলে ফেলেছে। প্রচণ্ড গরমের তাপ লাগছে। তো দেখেন কিভাবে সাজিয়েছে, এই যে ভাটি, তারপরে এক এক করে সাজিয়েছে দেখেন।
এই যে একটা ভাটি থেকে মাল নামাচ্ছে দেখতে পাচ্ছেন। কাকু এখানে কি ইয়ে এই হাঁড়িটা, এই ছোটো ছোটো হাঁড়ি হয়, দইয়ের হাঁড়িগুলো হয় নাকি?
হুম, এই তো
তো এইখানেই হয় বানানো, অন্য জায়গায় হয়, এখানে পুরানো হয়, তাই তো? তো এই ফাঁকে ফাঁকে দইয়ের হাঁড়িগুলো দিয়ে দিয়েছিলেন। দেখেন আগে দইয়ের হাঁড়ি ফাঁড়িগুলো নামিয়ে নিচ্ছে ছোটো ছোটোগুলো। আর এই দিকটা কি খুলতে হবে? এই সাইডটা খুলতে হবে, পরে আবার গেঁথে দেন। এরকম রোজই করেন, যেটা যবে যবে করেন সেখানে রোজই করেন, তাই তো? প্রত্যেক দিন। আমি দাঁড়িয়ে আছি তাই এখনও গরম তেজ লাগছে, দাঁড়ানো যাচ্ছে না, কিন্তু এই কারিগরগুলো ঠিক কাজ করে যাচ্ছে। এরকম সুন্দরভাবে থাকে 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 সাজিয়েছে দেখেন। এক একটা চেম্বারে তাও কীরকম ওজন আছে?
দশ কিলো।
দশ কেজি ওজন আছে এক একটা চেম্বারে।
ওগুলো না, বড়গুলো। এইগুলো কত হবে? এইগুলো তিন চার কিলো হবে।
ও বড়গুলো দশ কেজি, ছোটোগুলো তিন চার কেজি। এবার থাকগুলো ভালো বোঝা যাচ্ছে দেখেন কীরকম থাক থাক কত সুন্দরভাবে সাজিয়েছে। সবেতেই কারিগরি আছে, কারিগরি না থাকলে কাজ হয় না।
তো সাত আটটা শট নিয়ে নিক।
দেখেন এই কারিগরটা দেখেন একসঙ্গে আটখানা চেম্বার নিচ্ছে, বাপ রে বাপ। তাহলে আপনারা কি শুধু ওই মালিকের মাল নিয়ে যাচ্ছেন নাকি?
কার আমরা আমরা বারো হাজার বিক্রি করে যেরকম মালিকেরও নেই, সবারই নেই।
হ্যাঁ, ও আপনারা অর্ডার নিয়ে এখান থেকে নিয়ে যান
অর্ডার নিয়ে নিয়ে যাই, পাইকারি নিয়ে কাজ করি,
যে? আচ্ছা
পাইকারিও নিয়ে মালিকেরও কাজ করি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনারা কুয়ো কাটেন?
হ্যাঁ, আমরা কুয়ো কাটি, বড় বড় জলার কুয়ো, শান্তিপুর, রানাঘাট, হবিবপুর, কৃষ্ণনগর, যখন যেখানে হয় তখন সেখানেই কাটি। সকালে কুয়ো বসিয়ে আসলাম, একটা কুয়ো ছিয়ানব্বই পিস।
তো সেই জন্যও লাগে, আবার মালিকেরও লাগে, সব কাজই একসাথে করেন, মানে সারাদিন কাজই করেন।
হ্যাঁ, সব কাজই একসাথে, সারাদিনই টুকটাক কাজ করি।
যাক ভালো।
এদিকে মালিকেরও ভাড়া মারি, কুয়ো কাটি, মালিকেরও কুয়ো কাটি, ভ্যান আমার, সব রকমই কাজ করি টুকটাক।
ভ্যানও আপনার? যাক, করে চললেই হলো। কাজ করলে কাজের অভাব নেই, যারা বলে যারা বলে কাজ নেই কাজ নেই, কাজ করলে কাজের অভাব নেই।
কাজ করে কাজ করে খেটে খাবো, কোনো অসুবিধা নেই। না, কাজ করলে দেশে কাজের অভাব নেই।
তো বন্ধুরা দেখতে পেলেন ভাটি থেকে চেম্বারগুলো কিভাবে বের করছে। এবার চেম্বার বের করে চেম্বারগুলো পেছনে নিয়ে চলে যাচ্ছে। তো এটাই হচ্ছে লাস্ট ধাপ, কিন্তু এর পরের ধাপ আপনাদের দেখাবো, মানে এর পরে আগের ধাপটা যে চেম্বারে কিভাবে সাজায়, মানে ভাটিতে কিভাবে চেম্বারগুলো সাজায় সেগুলো দেখাবো। তো দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটা খালি হয়ে গেছে এই ভাটিটা, কিন্তু এক এক করে আবার সাজানো শুরু হয়ে গেছে।
তুমি খাবা? হ্যাঁ, ভালো। আমি স্যালাইন টালাইন আনলে তখন স্যালাইন আনা দিল এক বছর।
পুরা ওই পাটাটা মনে হয় আজকে আসবে না।
তো আমার তো মনে হয় আপনাদের এই রোদের মধ্যে কাজ করার থেকে ভাটিতে কাজ করা আরও কষ্টকর, কেন চাপা গরম প্রচণ্ড, তাই না?
হুম।
তো দেখেন ধাপে ধাপে কিভাবে সাজিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন উপরেরটা সাজানোর পরে এক একটা কাঠ দিয়ে দিয়েছে এবং উপরে তুলোও দিয়ে দিয়েছে, আর এবার নিচে সাজাচ্ছে। সাজানো প্রায় কমপ্লিট, দেখতে পাচ্ছেন এক একটা করে কাঠ ভেতরে ঢুকিয়ে দিচ্ছে।
ওই চাক তিনখানকে সোজা করবি।
দেখেন ফাঁকে ফাঁকে কত কাঠ দিয়েছে। তারা দেখতে পাচ্ছেন সাজানো প্রায় কমপ্লিট। এবার যে বরিক পাউডারের যে তুলোগুলো, সেই তুলোগুলো দিয়ে দিচ্ছে। এই তুলোগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই যে হিটটা হবে, সেই হিটটা বাইরে আসে না। ওইদিকে দেখেন তুলোর ব্ল্যাঙ্কেট লাগানো হয়ে গেছে, এইদিকে আবার কাঠ দিচ্ছে ভাটির ভেতরে।
ওই মেশিনে পোড়াতে হবে তিন ঘন্টা,
তো এরকম চার ঘন্টা চলবে, তারপরে বা মেশিনে পোড়াতে হবে তিন তিন ঘন্টা।
তিন ঘন্টা
তাও কত ডিগ্রি সেলসিয়াস ওঠে? হাজার ডিগ্রি।
হাজারের বেশি।
তাহলে বন্ধুরা দেখলেন, আপনাদের এ টু জেড কাজ দেখালাম। আর প্রচণ্ড খাটনির কাজ, কারণ এই রোদের মধ্যে দেখলেনই তো সবাই কাজ করছে। এবং বর্ষা এলে বর্ষার মধ্যে একটা আলাদা অসুবিধা আছে, শীতকালটা একটু ভালো। আর এইটা যখন হিট হয়ে যায় প্রচণ্ড ভালো লাগে। তো বলেছিল যে যদি পারে এনারা একটু ভিডিও পাঠাবে, সেটা আপনারা এডিট করে দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যদি আপনাদের এই ধরনের কুয়ো করতে হয় তাহলে আপনারা নম্বর আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা নিয়ে নেবেন। কারণ এই ধরনের কুয়ো টেকসই প্রচুর দিন হয়, প্রায় একশো দেড়শো বছর ধরে টেকসই হয়। সেই হিসাবে আবার এই ধরনের কুয়ো লোকে বানাচ্ছে। তো আমি ডেসক্রিপশনে নম্বর দিয়ে দেবো, আপনারা নিয়ে নেবেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। তো রাখলাম, টাটা।